আজকে সীমার কালকে যে লাইভটা, সীমা কান্নাকাটি করে যে লাইভটা করেছে, সেই লাইভটা নিয়ে সু একটা চূড়ান্ত মিথ্যাচারিতা করেছে এবং প্রচণ্ড নোংরা ভিডিও করেছে, যেখানে সীমা ছেলেকে অকালপক্ষ বলল। বুঝতে পারছো? এই যে সুকে লোকে একটা জিনিস নিয়ে খোঁটা দেয় না, কোনো মা হলে অন্য সন্তানকে কিন্তু এভাবে বলতে পারে না। এই সুযোগে একটা জিনিস বলে রাখি, সীমার মেয়ে, ইপুর মেয়ে, দুজনেই আমার কাছে কিন্তু সন্তান তুল্য, আমার মেয়ের তুল্য। সুতরাং ওই বৌদিবাজ হোগলা যখন ইপু কিছু একটা বলতে গেছিল, ইপুকে জাস্ট চুপ করিয়ে দিয়েছিল তার লাইভে যে চুপকা চুপকা, তুই কিছু বললেই তোর মেয়ের কটা বয়ফ্রেন্ড বলে দেবো। আমি প্রতিবাদ করেছিলাম, কারণ মেয়েরা মায়ের গর্ব, মেয়েরা মায়ের উইকনেস নয়। কোনো মেয়ে, সে সীমার মেয়ে হোক, ইপুর মেয়ে হোক, বঙের দুটো ছোট মেয়ে হোক, যেই হোক, আমরা মায়েরা কন্ট্রোভার্সি করি, হিম্মত থাকে তো লড়ো, এসো এসো এসো, দো দো হাত করি আমরা মুখে মুখে। হিম্মত নেই, সন্তান নিয়ে টানো কেন? আমার সন্তান নিয়েও ইপু টেনেছে, সীমা টেনেছে, এরা সবাই টেনেছে, কিন্তু যেটা রং সেটা রং। ওরা ভুল করেছে বলে আমি তো ভুল করব না। আজকে সীমার ওই মেয়েটা, ও তো আমার মেয়ের মতো, ইপুর মেয়ে, সেও তো আমার সন্তান তুল্য। সুতরাং দুজনেরই, ইপু হোক, সীমা হোক বা আমার কোনো সহকর্মী হোক, তাদের সন্তান নিয়ে কথা বললে আমি প্রতিবাদ করব এবং আমি সেটা সাপোর্ট করছি না। প্রথমেই এই ভিডিওর আগে বলে দিই। অথচ এই মহিলা, এই সু দিনের পর দিন অন্য লোকের সন্তান নিয়ে কথা বলেছে। আজকেও সীমার ছেলেকে অকালপক্ষ বলল। অকালপক্ষ হোক না হোক, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ছেলেকে নিয়ে সে কেন মন্তব্য করবে? তার ছেলে এখানে ব্লগ করেছিল, সেটা আলাদা ব্যাপার। তার ব্লগে গিয়ে বলো, তার ব্লগে গিয়ে কমেন্ট বক্সে, সেটা ম্যাডামও বলছিলেন সেদিন, তার ব্লগে গিয়ে তার কমেন্ট বক্সে সেই ব্লগ সম্বন্ধে জাজমেন্ট দাও। জাস্ট সীমার ছেলে বলে তাকে অকালপক্ষ কেন বলবে? অথচ এর বাবাকে কিছু একটা বলেছিল না, বাবাকেও বলেনি, ইপু বলেছিল তুই কি ভিউয়ার্স দিয়ে কুলকুচি করবি, ইপুকে স্ট্রাইক দিয়েছিল। বুঝতে পারছো? নিজে নিতে পারিস না। আজকে সীমাকে বলছিস না যে তুই তুই কি বলছিস সু, তোর মুখে মানায় না রে, তোর ওই গাটার মুখে মানায় না। আজকে সু সীমাকে কি বলছে যে যা বলে রেখেছ নিতে তো হবেই, তা এ কি বলে রেখেছে? তা একে বললেই এ স্ট্রাইক দিতে আসে কেন? যা বলে রেখেছ নিতেই হবে। পঙ্গু স্বামী স্ত্রীকে তুমি প্যান্টি বৌদি বলেছো, তুমি সীমাকে মুখের ভাষা গোনাতে আসো, সীমার মুখের ভাষা খারাপ ঘটনা। আচ্ছা, একটা জায়গা আমি রিমিক্স তুলে দেবো ভাবছিলাম, দ্বিতীয়বার খুঁজে পেলাম না কেন? এর ভিডিও সহ্য করা যায় না, এর ভিডিওতে এত বিষ, এই মহিলার মধ্যে এত বিষ, একে দেখলে শরীর খারাপ করে।
সীমাকে আজকে বলতে বসেছে সীমার নোকের যোগ্য, তুমি তোমরা বলো তো, সীমা তো ট্রান্সপারেন্ট, এ তো মিথ্যাবাদী, এ তো এর জীবনে যা ঘটে সেটা দেখাই না। যেমন টিনাকে নিয়ে একটা জায়গায় বলেছে আমি রিমিক্স করবো বলে, ওটা মানে জাস্ট দাবিয়েছে, সেই সময় ফোন এসছে অন্য ফোনে, আমি উঠে গেছি, তারপর আর সেটা খুঁজে পাইনি। দু তিনবার স্পিড বাড়িয়ে দেখলাম, আর দেখতে ইচ্ছে করছে না, বুঝলে তো, একে কে ভিউ দেয়। ব্যাপারটা হচ্ছে যে বলছে যে টিনাকে কি যাচ্ছে তাই বলেছে, টিনাকে সীমা বলেছে শত্রু হিসেবে। সীমা প্রথম থেকেই জ্বলনের কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল, ওদের বাড়িতে যাতায়াত ছিল। সীমা তো টিনার মেন অপোজিশনে ছিল, অপোজিশন লিডার মেন ছিল, কিন্তু এই মহিলা, এই নচ্ছার মানে বৌদিবাজের বন্ধু, এই যে বান্ধবী বা দিদি কিছু একটা, কারণ বন্ধু অন্য সেন্সে বললাম, কারণ বৌদিবাজের সোর্স অফ তথ্য ছিল তো, ইনফরমেশন, সেই সেন্সে বললাম। এখানে আবার এদের তো আবার বন্ধু মানে লটগট ধরে নেয়, আমাদের কাছে বন্ধু মানে সখা। ভগবান কৃষ্ণ ছিলেন দ্রৌপদীর সখা, বুঝতে পারছো তো? যাই হোক বাদ দাও, ও তো অনেক হায়ার লেভেলের ব্যাপারে, এই তো নিজের ভাগনাকে নিয়ে কাল কন্ট্রোভার্সি দিল। অ্যাকচুয়ালি বিরাটভাবে একবারে কোটি কোটি টাকা কামাবে, তাও লাখখানেক টাকা বোধহয় পেয়েছে, বর বেছে কোটি কোটি টাকা কামাবে ভেবে মন্দিরা হবে, টিনা হবে, টিনার বাঁ পায়ের কোণে আঙুলের নখের যোগ্য নোস তুই। টিনা সকালে যে পাতকৃত্যটা করে না, তুই সেটার যোগ্য নোস, নষ্ট যাকে বাদ দাও। ব্যাপারটা হচ্ছে যে এ ফ্ল্যাটে গেছিল প্রচুর ভিউ কামাবে বলে, তারপর গিয়ে দেখলো যা ভিউ উঠছে তাতে ফ্ল্যাটের ভাড়া, ফ্ল্যাটের ইলেকট্রিক বিল, আলাদা করে জল কিনে খাওয়া, আলাদা করে খাওয়া দাওয়া, এসব কেন করতে হবে, তার চেয়ে বাপু গুটি গুটি মানে মানে শ্বশুর বাড়ি ফিরে আসি। আজকে সীমাকে বলছে ও হোটেল থেকে বাড়ি ফিরে আসে, বাড়ির লোকেরা নিশ্চয়ই সাপোর্ট করে, তাই এ তো পরচুলা লাগিয়ে ট্যাং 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 করে স্বামী ছিনাল বলেছে বলে ফ্ল্যাটে চলে গেছিল। তাহলে এর পরিবারের লোক সাপোর্ট করেছে, বাপের বাড়ির পরিবারের লোক সাপোর্ট করেছে, সে তো ওপেন আমরা দেখেছি। মেয়ের সংসার ভাঙা, মেয়ের নছল্লাপনা, এক গলা শ্বশুর বাড়ি থেকে মধ্য বয়সে। আজকে সীমাকে বুড়ি বলছে, এ ছুঁড়ি, এ ছুঁড়ি সীমাকে বুড়ি বলছে। তো যাই হোক, এর ছেলে পুলে হলে সীমার বয়সী হতো। তো যাই হোক, ছেলে পুলে হোক, আশীর্বাদ করি, যদি আমার আশীর্বাদে জোর থাকে এবং যদি ভগবান মনে করেন যে এ মা হবার যোগ্য, তাহলে ছেলে পুলে হোক, সে তো ভগবানের বিচার। আমি সে জায়গাটা তো বলছি না, এ তো ওই নরম জায়গাটাই বেঁচে এসছে। দর্শকদের চোখে যেই ছোট হয়ে যায়, আমার তো বাচ্চা হয়নি বলে ওই জায়গাটায় গিয়ে দেয়, ওই জায়গাটার জন্য সিম্পাথি আছে। কিন্তু সীমার ছেলেকে অকালপক্ষ বললো কেন? নিঃসন্তান মানুষরা অন্যদের সন্তানকে কখনো আঘাত করতে তো পারে না। যাই হোক, তার ছেলে অকালপক্ষ হোক কি না হোক, এইভাবে বলবে কেন? তার মানে সীমার সন্তান টানলো। দ্বিতীয় কথা, এ এক গলা সংসার ছেড়ে ওইরম ভালো শাশুড়ি, যে এত কাণ্ডের পরও রেঁধে বেড়ে ওর জন্য না খেয়ে বসেছিল, সেই বাড়ি থেকে ও ফ্ল্যাটে উঠে গেছিল, আবার ফিরে এলো। ওর বাপের বাড়ির পূর্ণ সমর্থন ছিল মেয়ের এই নছল্লাপনা নাটকে, এবং ওর শ্বশুর বাড়ির লোকেরাও সাপোর্ট করেছে, করেনি? কিছুদিন তো একলা ছিল, ওর বাবা তো চোখ দিয়ে এরকম করে কাউকে দেখাচ্ছিল বসবার জন্যে। যে নাটকটা আমাদের গিলিয়েছে, যেমন সীমাকে বলছে যে নাটকটা ও আমাদের গিলিয়েছে, সেই নাটক অনুযায়ী ও ফ্ল্যাটে একা ছিল, যার জন্য ভিউয়ার্সের কথাটাও বলে দিল যে ও প্রত্যেকদিন পরিষ্কার রাখে ওই জায়গাটা। আর একটা জিনিস বললো যে নেশান ওয়ান্টস টু নো আমার পিরিয়ডসের ডেট, কারণ আমি একা ছিলাম। কত বড় নোংরা। আচ্ছা, আজকে সীমাকে কাজলবাবু নিয়ে খোঁটা দিচ্ছে, অথচ এর কজন আছে বলো তো, মানে ওই সহবাস নিয়ে কথা বলার জন্যে? ওয়াইটির দাদা ভাই, তার সঙ্গে তার মানে সন্তানকে আড়াল করে তারা কিভাবে কিভাবে রোমান্টিক মুহূর্ত কাটায়, মানে সহবাস করে, সেইটা এর সঙ্গে আলোচনা করেছে। সে তার ওয়াইফের পিরিয়ডসের ডেট নিয়ে এর সঙ্গে আলোচনা করেছে। তাছাড়া বৌদিবাজ, সে আর তার মানে পরস্ত্রী ভাগিয়ে আনা যে প্রেমিকা, তারা কিভাবে সহবাস করে, সেই সহবাসের মুহূর্তগুলো এর সঙ্গে আলোচনা করেছে। এবং এ ওয়াইটিতে বলবে হুম টিনা লাফিয়ে পড়ে হু এরম করে বলে বলে রোজগার করেছে। এবং এর পরিবার, এর শ্বশুর বাড়ি, এর পরিবার, এর বাপের বাড়ি, সেগুলো অ্যালাউ করেছে। আমাদের পরিবার হলে করতো না, আমরা তো পারতামই না, না তোমরা পারতে না আমি পারতাম, ভাবা যায়? তো যাই হোক, এর পরিবার অ্যালাউ করেছে। তাছাড়া মুখের ভাষা, আজকে কণিকাকে প্যান্টি বৌদি বলতো, আর সীমা, সীমা তো বরাবর টিনার শত্রু ছিল। তখন সীমা সীমা টিনাকে অকথ্য কথা বলেছে, যার জন্যে ও বোধহয় নিজেকে মাফ করতে পেরেছে কিনা জানি না। আমরা তো করি করতে পারিনি, আমিও করিনি, আমি করিও নি, দর্শ আমার দর্শকরাও করেনি, কিন্তু আমার দর্শকদের আমি যেটা বোঝাতে চাইছি তারা বুঝেছে, বুঝতে পারছো? ব্যাপারটা হচ্ছে যে সীমাকে বলার মুখ না জলনদ্বীপের আছে না শুয়ের আছে। সীমাকে কোন আক্কেলে বলে? সীমা তো শত্রু হয়ে ক্ষতি করেছে, শত্রু হয়েছিল টিনার, শত্রুতা করাই তার কাজ ছিল, কিন্তু সু তো বন্ধু ছিল টিনার, টিনার নাম করে সে খেয়েছে। এ হচ্ছে অকৃতজ্ঞ। সীমা হচ্ছে প্রথম থেকেই শত্রু ছিল। সীমা তো অকৃতজ্ঞ নয় টিনার প্রতি, হ্যাঁ অন্যায় করেছে, ভয়ঙ্কর অন্যায় করেছে, তার জন্য কেসও খেয়েছে। আচ্ছা, সেই কেসটা নাকি রিওপেন হয়েছে শুনছি, ওই যে কেসটা যেটা নাকি ম্যাডাম বাঁচিয়েছিলেন, নন নন বেলেবল ওয়ারেন্ট ছিল, সেই কেসটা নাকি রিওপেন হয়েছে, বুঝতে পারছো? আড়াল করা হয়েছিল, সেটা খচিয়ে দেওয়া হয়েছে। এবং হয়েছে কেন? ওই ভাগাভাগি নিয়ে কথা বলা। কিসের ভাগাভাগি? কিসের ভাগাভাগি? টিনাকে বেচে জলনদ্বীপ কিছু দান ভিক্ষে ভিক্ষে নিয়েছিল, আবার টিনাকে বেচতে আসছে ছুতো করে, এটা আমরা বুঝি না। আবার টিনাকে বেচতে আসছে জলনদ্বীপ একটা কমেন্টের ছুতো করে। না হলে একটা ব্লগারের ভিডিওতে কতগুলো কমেন্ট আসে বলতো? তিনশো থেকে চারশো, পাঁচশো থেকে ছশো, দু লাখই ব্লগারের টোটাল ভিউ কমেন্ট কাউন্ট গুনো তো, ওর মধ্যে ছুঁচে মানে খড়ের গাদা থেকে ছুঁচ খোঁজার মতো ঠিক ওই কমেন্টটাই জলনদীপ খুঁজে পেয়েছে। এটা দর্শক এবং জলনদীপের মিলি ভগত, টিনাকে আবার বেচার একটা ছুতো দরকার ছিল। দর্শক ক্রিয়েটারের সঙ্গে পুরোপুরি মানে মিলিত আছে, ব্যাকগ্রাউন্ডে কথা হয়েছে যে ওই কমেন্টটা করো, সেই কমেন্টে ছুতো দিয়ে আমি টিনাকে আবার বেচবো। এই বেচার টাকা থাকবে না রে। এইভাবে টিনাকে আবার তুই কালকে লাইভে বেচতে আসবি, টিনার সম্বন্ধে একটা খারাপ কথা যদি বলিস, নারায়ণ আছে ওপরে, নারায়ণ আছে, আর তোর বাড়িতে বজরঙ্গবলী আছে। বজরংবলী যে বাড়িতে বসে থাকেন সেই বাড়িতে অন্যায় হয় না, হয় না, তার মানে ওই বাড়িতে বজরংবলী নেই, বুঝতে পারছিস? কালকে টিনাকে যদি একটা খারাপ কথা বলিস, ওই লাইফ থেকে পাওয়া যে টাকা সেই টাকা বেরিয়ে যাবেই যাবে, কে কোনোভাবে তোদের ভোগে আসবে না। এটা কিন্তু আমাদের ধর্ম বলে যে যেমন কর্ম তেমনি ফল। এই জিনিসটা সু আজকে গোনাতে আসছে। সু কি করেছে? সু করেনি। আজকে আমাদের ছোটবেলায় একটা কথা ছিল যে পরের বাড়ি ঝগড়া হলে সব সময় মা বলতে এই দরজা দে, দরজা দে, ওইদিকে জানলাটা বন্ধ করে দে, ওদিকে যাস না। পরের বাড়ির ঝগড়া শুনলে বলে সেই ঝগড়ার আগুন নিজের বাড়িতে আসে। পরের বাড়ির কোন্দল, আজকে সুয়ের বাড়ি, সীমার বাড়িতে ঝগড়া হয়েছে, সীমা কেন বললো এসে ওয়াইটিতে? আমার তো ওইখানেই আপত্তি ছিল যে এক্ষুনি লোকে চস্কা নেবে, কেমন মজা, তোর বাড়িতে লেগেছে, তোর বাড়িতে লেগেছে। অ্যাকচুয়ালি সীমার বাড়িতে নোটিশ আসছে তো সেই নিয়ে হয়তো হয়েছে। দেখো সীমা কত ট্রান্সপারেন্ট, সুয়ের মতো মিথ্যে কথা বলে না, কিন্তু সু কিন্তু মাথা থেকে পা অব্দি মিথ্যেবাদী, ঠিক আছে? তখন প্রবলেম হচ্ছে। এইবার এ আনন্দ নিচ্ছে, এ আনন্দ নিচ্ছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, পাপ করেছিস ভোগ করতে হবে, একে ভোগ করতে হবে না। আজকে টিনার নামে এ ভিউ কামিয়ে খেয়েছে, টিনার নামে এ সাবস্ক্রাইবার কামিয়ে খেয়েছে, বন্ধু হয়ে শত্রুতা করেছে। টিনার সব থেকে বড় বন্ধুর দরজা পেয়েছিল এ। টিনা এর সঙ্গে ফোনে কথা বলে একে তথ্য দিত। আমি যখন দেখেছি তেরো হাজার না চোদ্দ হাজার থেকে আজকে একচল্লিশ হাজার এ টিনার জন্যেই উঠেছে, মন্দিরার জন্যেই উঠেছে, দুজনকেই সাপ হয়ে ডেসেছে। সীমা কিন্তু বন্ধু হয়ে কারোর সঙ্গে শত্রুতা করেনি। সু টিনার বন্ধু হয়ে টিনাকে ক্ষতি করেছে, টিনাকে টিনার পায়ে কাল সাপ হয়ে দর্শন করেছে, দংশন করেছে। বৌদিবাজ তথ্য দিচ্ছে, প্লাস বৌদিবাজ একটি পুরুষ মানুষ, প্লাস একটুখানি ওর দোষ আছে, এই এই জিনিসটার দোষ আছে, বুঝতে পারছো তো? তো যার জন্যে সুয়ের মতো মেয়ে ছেলেরা না ওদের সঙ্গে মেশে ভালো করে। আমার আজকে প্রচন্ড রাগ হয়েছে। যাকে পাপড়ি ম্যাম মাপ মাপ করবেন এবং আরও সমস্ত দর্শকদের কাছ থেকে মাপ চাইছি। আমি অ্যাকচুয়ালি মিথ্যেচারিতা সহ্য করতে পারি না। সু মুখ নেড়ে নেড়ে কাকে কথা বলে? এই মহিলা এত বিষাক্ত, একে দেখলে মানুষের শরীর খারাপ করে। এ নিজে কি ভাষায় কথা বলে?
টিনার কপালে যারা জুটবে, চারটে হোক পাঁচটা হোক, সব এইরকমই হবে। টিনাকে দিনের পর দিন এইভাবে অভিশাপ দিয়েছে, যে জিনিসগুলো টিনা ব্লগে দেখা যায়নি সেইগুলো বলে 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 টিনাকে বারো ভাতারিতে পরিণত করেছে। টিনার সাবস্ক্রাইবার দু হাজার কমে গেছিলো, আবার চার হাজার বেড়েছে। এই রকম মানুষদের নজর তো লাগে না। এরও তো মানে এ যেই নোংরামো করতে এসেছিল ফ্ল্যাটে, শ্বশুর বাড়ি ছেড়ে আসাটাই তো নোংরামো। অত ভালো শ্বশুর বাড়ি ছেড়ে আসা মানে কি সেই শ্বশুর বাড়ির পরিবারের লোকগুলোকে বেচা, তাদের অপমান করা, বরকে অপমান করা, শাখা সিঁদুরের অপমান করা, এই জিনিসটাই তো নোংরামো। এই যখন নোংরামো করে বেচতে এলো, দর্শকরা টাই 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 বাই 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 করে চলে গেল। বুঝতে পারছো? একবারে মুখে জুতোর বাড়ি মেরেছে যারা সাচ্চা দর্শক, আর যারা পা চাটা, যারা এদের এর মতোই, এর একজন দর্শকের কি একটা দাস, বেশ চন্দনা দাস না কি একটা এরকম শুনলাম, সে বললো আমি বাসন মাজতে মাজতে তোমার ভিডিও দেখছি, মনের ফ্রাস্ট্রেশন দূর হলো। মানে কি, এ এরা চায় বাড়ির লোককে ওইভাবে গাল দিতে, সু যেভাবে গাল দিচ্ছে সেটা পারছে না, সুয়ের ভিডিও দেখে তারা মানে হাঁপ ছাড়ছে, তাদের শরীর সুস্থ লাগছে। আমার তো কন্টেন্ট করার জন্য দেখতে হয়, দেখে মানে শরীর অসুস্থ লাগে, কিন্তু কন্টেন্টটা করার ছিল। আজকে সীমাকে এ কোন আক্কেলে বলে, কে এ কোন আক্কেলে বলে যে টিনাকে বলেছে, সীমা তো টিনার শত্রু ছিল, মেন শত্রু, প্রধান শত্রু। এ টিনার নামে সাবস্ক্রাইবার নিয়েছে, টিনার নামে ভাত খেয়েছে, টিনার নামে ভিউজ নিয়েছে, টিনার নাম করে পয়সা তুলে তাই দিয়ে আইফোন কিনেছে, টিনা এর আইফোনটা কিনে দিয়েছে। সেই মহিলা আজকে টিনাকে যাচ্ছে তাই বলেছে, শুধুমাত্র হোগলার সঙ্গে দোস্তি করে। তাই বুঝতে পারছো, যে কোনো ব্লগারের যে বয়ফ্রেন্ড সবাই একে আশ্রয় করে। সীমার পরিবারে তার বয়ফ্রেন্ডকে নিয়ে অশান্তি হয় কি না সীমা খুললাম খুললা বলে, কিন্তু একে ছিনালের বর কেন বলে? ইক ইক এর মতো করি পারবো না। চব্বিশ ঘন্টা ভিউয়ার্স দিচ্ছি ভিউয়ার্স দিচ্ছি, মানে দর্শকদের নিজের নিজের ওই জায়গাটা যেন দেখাতে চায়। ওই বলেও যদি দুটো টাকা আসে, আমার তো একে রেলের ভিখিরি মনে হয়। মানে রানু মণ্ডল তো অনেক ট্যালেন্টেড মানুষ, এই রানু মণ্ডলের সঙ্গে মানে কম্প্যারিজন করার যোগ্য নয় এ, বুঝতে পারছো? এই ট্রেনের ভিখিরির গুলো মতো মনে হয় যে বাড়ির অশান্তি, বরের তোমার মাইনে, শ্বশুর শাশুড়ি আমার সাথ দেয়নি। শুধু তাই নয়, যেই ফ্ল্যাট থেকে বাড়িতে এলো ভাগনাকে দিয়ে কন্ট্রোভার্সি দিল। ভাগনা সন্তান তুল্য হয়, কি বললো আমাকে আর ভাগনাকে নিয়ে ওয়াইটিতে যা প্রচলিত আছে, ও বলছে জিনিসটা, ও ওই কন্ট্রোভার্সিটাকে হাওয়া দিচ্ছে, তোমরা ওকে আর ভাগনার সাথে জড়িয়ে কন্ট্রোভার্সি করো, চ্যানেল উঠবে।
আর কি ভালো ভাগনা না, বাড়ি আসতেই একবারে মামির খোঁজ নিতে এসছে। আমাদের ভাগনারা মানে ননদের ছেলেটেলেরা পরোয়াই করে না। ওই ফেসবুক টুক করে একবার দিয়েছিল, তাও আমার এত বছর বিবাহিত লাইফে ননদের ছেলে একবার উইশ করেছিল, বললো মামিমা, ছোট মামি বলে তো, ছোট মামি তোমার জন্মদিনটা ফেসবুকে দেখলাম, হ্যাপি বার্থডে। জন্মের মধ্যে একবার কমে পেয়েছি। আর সন্তান তুল্য যাদের, তাদের মধ্যে আমার ছেলে বরাবর উইশ করে, বুঝতে পারছো? সুতরাং সন্তান তুল্য যারা, তার মধ্যে আমার নিজের সন্তানটি ছাড়া এরকম রিলিজিয়াসলি কেউ আমার এত টেক কেয়ার কেউ করে না। তুতো তুতো সম্পর্কে এত টেক কেয়ার কেউ করেনি, ভার্বাল টেক কেয়ার এতটা কেউ করে না। আর আমার জায়ের ছেলে, সে তো জানেই না আমার কবে জন্ম, সে ফেসবুকে দিলেও জানে না। এ কি লাকি না, এর ভাগনা একে যেই বাড়ি এলো সঙ্গে সঙ্গে দেখতে এলো, কি লাকি না। তা যাই হোক, সীমার বাড়িতে ওই বয়ফ্রেন্ড নিয়ে অশান্তি হয়েছে কি না সেটা তো পরের কথা, কিন্তু একে এর স্বামী ছিনাল বলে কেন? এ পুরো পরিবার বেছে রেখেছে। সীমার সন্তানদের পাশে বসিয়ে সীমা ভিডিও করেছে এবং সীমার মেয়ের বিয়ে নিয়ে সীমার লাইভে কথা বলেছে, সুতরাং তাকে নিয়ে তো বলনা বানতা হয়। যারা এই ধরনের কন্ট্রোভার্সি করে তারা মনে করে, কিন্তু ভদ্রভাবে যারা কন্ট্রোভার্সি করে আমার মতো, তারা এটাই মনে করে কোনো মায়ের সন্তান টানা উচিত নয়, বুঝতে পারছো? এবার আর একটা কথা, পরের বাড়ির অশান্তি দেখে যে আনন্দ করে তার নিজের বাড়িতে আগুন লাগে, ছোটবেলা থেকে শুনে এসেছি। এর বাড়িতে আগুন লাগলে তো এর ভালো গো, এ অশান্তি পছন্দ করে এবং সেই অশান্তিটা বেচবে, বেচে খাবে, এ সেই অশান্তি বেচে খাবে। আজকে সীমাকে বলছে যা দিয়েছো তা ফেরত পেতে হবে, সরি বললে তো হয় না, পাপ করেছি বললে হয় না, প্রায়শ্চিত্ত করতে হবে। তা এ যে মদ গিলে এসে সরি সরি করলো, আর ওই যে কে কোন ম্যাডাম যেন ছিলেন, শুক্লা সাহা, আপনি আছেন, দেখছেন আমার ভিডিও নাকি সুখে নিয়ে বলি বলে রাগে দুঃখে আর দেখেন না? ব্যাপারটা হচ্ছে আপনার সুত এসে সরি সরি করে মিথ্যে কথা বললো। ও তো মদ খায়, ও তো পাড় মাতাল। মারিয়ার ভিডিও নিশ্চয়ই দেখেছেন, ও তো পাড় মাতাল, ও পাবে যায়, পাবে গেলে লোকে কি করে, মদই খায়। তো এই সমস্ত ব্যাপার, ও এসে সরি বললে ওর দর্শকেরা তো সাতক্ষণ মাপ বলে। শুধু তাই নয়, এটা আবার সুরের সুয়ের মাথা সিং বলে বলে, কি ধক বুকের, সু রাস্তায় ড্যাশ করে আবার এসে চোখ রাঙায় বলে আমি ভুল করেছি মাফ করে দাও। সরি বলা সকলের বুকের পাটায় কুলোয় না, সরি বলতে ধক লাগে। তো তাই কি শুনছি গো, এই সরি স্পেশালিস্ট, কান্না স্পেশালিস্ট, যার বরের জন্যে দুঃখ হয় না, রান্নাঘর থেকে এ করে, সেই কান্না স্পেশালিস্ট আজকে সীমাকে খোঁটা দিতে এসছে যে সরি বললে হবে না। তোর তো সরি বললে সাতক্ষণ মাত্র, দর্শকরা তো বসে আছে ওই তুলোর রুমাল নিয়ে। ওলে বাবলি ছু আমাদের ছলি বলেছে। সীমাকে বলছে বুড়ি, এত রাগ কেন রে? এই সীমার সঙ্গে দোস্তি করতে গেছিলিস না? সবার ভিডিও আনসাবস্ক্রাইব করে দিয়ে not interested করে দিয়েছে, অথচ সবার খবর জানে, পৃথিবীর সবাই রান্না খাওয়া ছেড়ে একে কমেন্ট করে খবর দেয়, ও সবার খবর জানে, কারোর ভিডিও দেখে না। কিন্তু ও জাস দিদির ভিডিওটা আনসাবস্ক্রাইব করেনি। জাস দিদির সঙ্গে দল পাকানোর প্রচুর চেষ্টা করেছে, রিম ডিম শিম পিম করতে গিয়ে না প্রচুর চেষ্টা করেছে। জাস দিদি খিল্লি উড়িয়ে ছেড়ে দিয়েছে, কারণ এরা যে দলের, এই যে সু আর সীমা একই দলের লোক, এরা দুজনে একই কয়েনের এপিট আর উপিট। সু বরঞ্চ একটু বেশি নোংরা সীমার থেকে, কারণ সীমা যা বলে খুললাম খুল্লা বলে, বুঝতে পারছো? ও বন্ধু হয়ে শত্রুতা করে না। সীমা ওদের সঙ্গে যখন মিশেছে ওদের হয়েছিল, এখন ওরা শত্রুতা করছে, এ চুপ করে আছে, কারণ এ সত্য সীমা শত্রুতা করতে পারবে না, কারণ ওই যে ভিডিওগুলো ওগুলো টেক ডাউন করে দেখানো হবে তো। সীমা জায়গায় দেখাতে পারুক না পারুক এরা দেখাবে, সুতরাং সীমা চুপ করে আছে, সহ্য করতে বাধ্য। টিনাকে নিয়ে কিছু বলতে হয়তো পারবে না। ওই কেসটা কি রিওপেন হয়েছে? তোমরা খোঁজ নিয়ে বলো তো, তোমরা তো জানবে নিশ্চয়ই। খোঁজ নিয়ে মানে এদিকে ওদিকে যেতে বলছি না, ওরে বাবারে এক্ষুনি কে বলতে আসবে আপনার জন্য আমরা খোঁজ নিয়ে কি লন্ডনে যাব? না না না, এর ভিডিও ওর ভিডিও, এর লাইভ ওর লাইভ, তোমাদের তো অনেক ফেভারিট দিদি আছে, সেই জন্যে বলছি যে ওয়াইটি থেকে কোথাও যদি জানতে পারো একটু কমেন্ট বক্সে লিখো। আর যদি এই কথাটা অফেন্সিভ লাগে, আমি এটা শুদ্ধ প্রত্যাহার করছি, বলতে হবে না বাবা, বলতে হবে না, আমি নিজেই খোঁজ নিয়ে নেব। তো যাই হোক, সু পুরোপুরি মিথ্যাচারিতা করলো, পুরোপুরি। আজকে সীমা যদি কর্মফল পায়, সু কি ধোয়া তুলসী পাতা নাকি? সু ধোয়া তুলসী পাতা? আজকে মারিয়াকে দিয়ে অ্যালিবাই ফিট করিয়ে তারপরে বরের নামে একটা কুৎসা রটিয়েছিল যে ছিনাল বলেছে। হ্যাঁ রে, সীমা তো না হয় কাজলা দিদি কাজলা ঘাটে গিয়ে জল তুলতে যায়, তোকে তোর বর ছিনাল কেন বলে? তুই তো কিছুই করিস নাই, তুই তো ননির পুজোও দিস না, তুই তো শুধু ব্লগে বসে এই খেলাম দেলাম বগল চুল চুলকালাম কান খুঁটলাম নাক খুঁটলাম বসে রইলাম, এই তো করিস। তুই তো কাজের কাজ তো কিচ্ছু করিস না, মুখ ছোটানো আর নোংরামো করা ছাড়া, মুখ দিয়ে মুখ দিয়ে নোংরামো করা ছাড়া। তাহলে তোকে তোর বরের বর ছিনাল বলে কেন? তোর বাড়িতে কোনো আত্মীয় আসে না, তোর ভাগনা আসে, কি ভালো ভাগনা উলিবা বলে।
তুই আজকে ফ্ল্যাটে গেলি, ফিরে এলি, তোর বাড়ির লোক তো মেনে নিল, তাহলে হোটেল থেকে ফিরে এলে সীমার বাড়ির লোক মেনে নিলে তুই খোঁটা দেবার কে? আমার বক্তব্যটা কি আমি তোমাদের বোঝাতে পারছি? আমি সীমাকে ক্লিন চিট কিন্তু দিচ্ছি না। সীমা যা কাণ্ড করে আমাদের বাড়িতে ভাবা যায়, মানে কোনো মানে কি বলবো, ওর দোষ নেই তা নয়, কিন্তু সীমাকে খোঁটা দেবার সুযোগ্য মানুষ নয়, না জলনদীপ যোগ্য মানুষ। জলনদীপের ব্লকটা দাঁড়িয়েছিল সীমার কাঁধে ভর দিয়ে। তো যাই হোক, সুয়ের ওই বিষাক্ত ভিডিও আমি আর দেখিনি, বেশিটা দেখিনি। আর সু যা কথাগুলো বলছে না, সেগুলো যেন মনে হচ্ছে ও নিজে নিজেকে বলছে। তো ভিডিওটা বড় করছি না, তোমাদের কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট ডেফিনেটলি করো। আর আমাকে ভুল বোঝো না, সুয়ের না সু না সীমা কেউই ক্ষমা পাওয়ার যোগ্য নয়। না ওপরের ব্যাপারটা ওপরে বুঝবে, না ওপরের না নিচে। কিন্তু আমার তরফ থেকে এবং আমার দর্শকের দর্শকদের তরফ থেকে আমি গ্যারেন্টি দিচ্ছি, দুজনকে দুজনের কাউকেই আমরা ক্ষমা করতে পারবো না। কিন্তু যারা বলছে জলনদীপ, জলনদীপ পুরোপুরি সীমার সঙ্গে ক্রাইম পার্টনার হিসেবে কাজ করেছে, তাহলে সে আজকে উপকার নিয়ে সীমাকে ছুঁড়ে ফেলে দেয় কি করে? আজকে সিক্রেট রুম ওর বাড়িতে হয়েছে, সীমার বাড়িতে তো হয়নি। আজকে পাঁচিল বা তোমার গেট ওর বাড়িতে হয়েছে, সীমা কিছুই পায়নি তার নয়, কিন্তু ওইটিতে আমরা তো দেখতে পাচ্ছি না, না ওর অ্যাকাউন্টে কি হয়েছে না হয়েছে আমরা দেখতে পাচ্ছি না। টিনাকে বাজে কথা বলে সীমা কেস খেয়েছে। টিমা সীমা কোনোদিনই টিনার বন্ধু হতে তো আসেনি, কিন্তু সু টিনার বন্ধু ছিল। টিনার থেকে তথ্য নিয়ে টিনার নামের ভাত খেয়েছে, খেয়ে পেছন থেকে ছুরি মেরেছে। তোমরাই বলো তো কে বাজে সু নাম সীমা? তো ভিডিওটা শেষ করলাম।